Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Shovan Sir. আজকে সকালে কারেন্ট থাকার মানে কারেন্ট ছিল না, তার জন্য এই ক্লাসটা আমি আপলোড করতে পারিনি আটটার দিকে, তার জন্য এখন করিয়ে দিচ্ছি আর কি। তা চলো আজকের ক্লাসটা শুরু করি। আর তোমাদের আজকে ম্যাথের ক্লাস ওই জন্য হয়নি, কারণ কারেন্ট ছিল না, পিপিটি বানাতে পারিনি। তা আমি তোমাদের হচ্ছে কালকে থেকে একদম রেগুলার ক্লাস হবে, বুঝলে? আমি রাত্রে পিপিটি বানিয়ে রাখবো, বুঝতে পেরেছো? চলো শুরু করি। কাপাস ক্রান্তি মিশন এর জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করেছে? আমি কাপাস ক্রান্তি মিশন বলেছিলাম যে সুতি বস্ত্র, তুলো, এইটা উন্নয়নের জন্য আগের দিন করিয়েছিলাম, কিন্তু এই মিশন মানে তোমার হচ্ছে মানে উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করেছে, মানে কত টাকা অনুদান দেবে বলো, কত টাকা কেন্দ্রীয় সরকার অনুদান দেবে? প্রত্যেক দিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ। আমাদের কিন্তু ম্যাথ শুরু হয়ে গেছে, math G I, science, math G I এবং Current Affairs হচ্ছে। এরপর তোমার রেলের জন্য কিন্তু আমরা ইয়েও দেবো, আর্টসের ক্লাসও দেবো, বুঝলে? তো প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝতে পেরেছো? Railway Insight Bangla, বুঝতে পেরেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। চলো আচ্ছা, কার্পাস ক্রান্তি মিশন এর জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ ঘোষণা করেছে? কাপাস ক্রান্তি মিশনের জন্য কেন্দ্রীয় সরকার, সেটা হলো তোমার ছশো কোটি টাকা, বুঝলে? তা কৃষি মন্ত্রক দু হাজার পঁচিশ সালে এই মিশন চালু করেছে। ছশো কোটি টাকা বরাদ্দ সহ কাপাস ক্রান্তি মিশনের মূল লক্ষ্য হল ভারত দীর্ঘ ফাইবার উৎপাদনকারী তুলা চাষের প্রসার ও উন্নতি ঘটানো। এর ফলে দেশের বস্ত্রশিল্প কৃষকদের আয় বাড়াবে বলে আশা করা হচ্ছে। কেমন? চলো, we rice, we rice নামের নারী উদ্যোক্তা ক্ষমতায়ন প্রকল্প কে চালু করেছে? We rice নামের নারী উদ্যোক্তা ক্ষমতায়ন প্রকল্প কে, মানে এর মধ্যে কোন সংস্থা চালু করেছে বলো? We rice নামে নারী উদ্যোক্তা ক্ষমতায়ন প্রকল্প কোন সংস্থা চালু করেছে বলো? নীতি আয়োগ, ডিপি ওয়ার্ল্ড, অর্থমন্ত্রক, ইউএনডিপি, আরবিআই ও সেবি, ওএনজিসি আর ন্যাসকম। সেটা হলো তোমার নীতি আয়োগ ও ডিপি ওয়ার্ল্ড, বুঝতে পেরেছো? নীতি আয়োগ এবং ডিপি ওয়ার্ল্ড এটা চালু করেছে। We rice উদ্যোগটি হলো ভারতের নীতি আয়োগ ও এবং ডিপি ওয়ার্ল্ডের একটি যৌথ প্রচেষ্টা। এর প্রধান লক্ষ্য হলো মহিলা উদ্যোক্তাদের মধ্যে স্টার্ট আপ উদ্যোগকে সমর্থন, মেন্টারশিপ ও পুঁজি সংগ্রহের মাধ্যমে ক্ষমতায়ন করা, যাতে তারা ভারতের অর্থনৈতিক বৃদ্ধিতে আরও বেশি অবদান রাখতে পারে। মানে মহিলারাও যেন পুরুষের পাশাপাশি সমানভাবে কাজ করতে পারে। দেখো আমাদের সমাজে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, বুঝতে পেরেছো? এখন যদিও পুরুষের ইয়েটা বেশি, মেয়ে কমে যাচ্ছে, তাও অর্ধেকই যদি ধরা হয়। তাই এই যে মহিলা তোমার হচ্ছে, আমি যদি একটা সেকশনকে বাদ দিয়ে কোনো সমাজ এগোতে পারে না, দুটো সেকশনই যখন একসাথে কাজ করবে না, সেই সমাজ তখন উন্নতি লাভ করবে, বুঝলে? চলো, ন্যাশনাল সলিডারিটি ডে, জাতীয় সংহতি দিবস কবে পালিত হয়? ন্যাশনাল সলিডারিটি ডে অর্থাৎ জাতীয় সংহতি দিবস জাতীয় সংহতি দিবস কবে পালন করা হয় বলো? ন্যাশনাল সলিডারিটি ডে বা জাতীয় সংহতি দিবস কবে পালন করা হয়? সেটা হলো তোমার কুড়ি অক্টোবর। ইন এটা কি উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের দেশের সুরক্ষা জীবন উৎসর্গের বীর সৈন্যদের স্মরণে কুড়ি অক্টোবর ভারতে জাতীয় সংহতি দিবস পালন করা হয়। এই দিনটি দেশের ঐক্য ও অখণ্ডতার বার্তা বহন করে। তাহলে সলিডারিটি কি বহন করে? আমাদের দেশের ঐক্য এবং বার্তা বহন করে, ঐক্যের বার্তা। চলো, বা একুশে আগস্ট পালন করা হয় কি? একুশে আগস্ট কি পালন করা হয়? জাতীয় পুলিশ স্মরণ দিবস, প্রতিরক্ষা দিবস, কৃষক দিবস, মৎস্যজীবী দিবস। একুশে আগস্ট কি সরি একুশে অক্টোবর কি পালন করা হয় বলো? একুশে অক্টোবর কি পালন করা হয় বলো? সেটা হলো তোমার হচ্ছে এ পুলিশ স্মরণ দিবস। বুঝতে পেরেছো? একুশে অক্টোবর পুলিশ স্মরণ দিবস হিসেবে পালন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে উনষাট সালের তারিখে লাদাখের হট স্প্রিংয়ে চীন সেনার হাতে আমাদের দেশের কর্তব্যরত দশ সিআরপিএফ, সিআরপিএফ এর ফুল ফর্মটা লিখবে কমেন্টে, তোমাদের একটা হোমওয়ার্ক। জওয়ানের আত্মত্যাগের স্মৃতিতে স্মৃতিতে দেশের সকল পুলিশ শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই দিবসটি পালন করা হয়। বুঝতে পেরেছো? চলো, ভারতের প্রথমবার আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে পদক জয় করেছেন কে? ভারতে প্রথমবার আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে পদক জয় করেছেন কে বলো? ভারতে প্রথমবার আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে পদক জয় করেছেন কে? দীপিকা কুমারী, জ্যোতি সুরেখা ভেন্নাম, কমলিকা বড়ুয়া, ভাব ভাব্বা নামদেব ভাব্বা নামদেব। উত্তর হবে তোমার জ্যোতি সুরেখা তোমার ভেন্নাম, জ্যোতি সুরেখা ভেন্নাম। তো জ্যোতি সুরেখা ভেন্নাম হলো ভারতীয় মহিলা আর্চার, যিনি মানে তীরন্দাজ ইয়ে করে, আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে সিলভার পদক উনি জিতেছেন আর কি। পদকটা মনে রাখবে, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। জিতে ইতিহাসে নাম লিখেছেন এবং তার অর্জন ভারতীয় তীরন্দাজ খেলার একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। বুঝতে পেরেছো? চলো, ভারতের কোন রাজ্যে ছাব্বিশ পয়েন্ট সতেরো লাখ প্রদীপ জ্বালিয়ে গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করেছে? ভারতের কোন রাজ্যে, এই যে আমাদের কালী পুজো বা দীপাবলি যাই বলি না কেন গেল, দেওয়ালি যাই বলি না কেন, কোন রাজ্য ছাব্বিশ পয়েন্ট সতেরো লাখ প্রদীপ জ্বালিয়ে, মানে ছাব্বিশ হাজার সতেরো লাখ, বুঝলে, ছাব্বিশ হাজার সরি ছাব্বিশ লাখ সতেরো হাজার, উল্টো বলেছি মাফ করবে, ছাব্বিশ লাখ সতেরো হাজার প্রদীপ জ্বালিয়ে গিনেস বুকে নাম তুলেছে, সেটা হলো আমাদের ইউপি, বুঝলে, ইউপি। তো উত্তরপ্রদেশের পবিত্র নগরী অযোধ্যা আয়োজিত দ্বীপ মহোৎসবে সরযূ নদীর তীরে, যেখানে রাম মন্দির অবস্থিত, একসাথে ছাব্বিশ লাখ সতেরো হাজার প্রদীপ বা দিয়া জ্বালিয়ে নতুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এটি প্রতি বছর দীপাবলির সময় রাজ্যের সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরে। কেমন? চলো, এমিরেটস এমিরেটস এনবিডি কোন ভারতীয় ব্যাংকে ষাট পার্সেন্ট শেয়ার অগ্রাধিকার করেছে? এমিরেটস এনবিডি কোন ভারতীয় ব্যাংকের সিক্সটি পার্সেন্ট শেয়ার অধিগ্রহণ করেছে বলো? এমিরেটস এনবিডি, উত্তর হবে তোমার হচ্ছে আরবিএল ব্যাংকের, বুঝতে পেরেছো? আরবিএল ব্যাংক সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক ব্যাংক এমিরেটস এনবিডি ভারতের আরবিএল ব্যাংকের সিক্সটি পার্সেন্ট শেয়ার অধিগ্রহণ করেছে। এটি ভারতের ব্যাংকিং খাতে সবচেয়ে বড় বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ F D I, foreign direct investment, F D I full form, ডিলগুলির মধ্যে একটি অন্যতম, মনে থাকবে। চলো পরেরটা, ভারতের প্রথম মহিলা ক্রিকেটার যিনি আইসিএ ইন্টারন্যাশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হয়েছেন বলো? ভারতের প্রথম মহিলা ক্রিকেটার যিনি আইসিএ এর প্রথম সভাপতি নিযুক্ত হয়েছেন বলো? সেটা হলো তোমার শান্তা রাঙ্গাস্বামী। ভারতের প্রথম নারী ক্রিকেটার মহিলা অধিনায়ক মানে অধিনায়ক শান্তা রাঙ্গাস্বামী হলেন মহিলা ক্রিকেটার যিনি ইন্ডিয়ান ক্রিকেটার অ্যাসোসিয়েশন আইসিএ সভাপতি নিযুক্ত হয়েছেন এবং তার ভারতীয় ক্রিকেট এবং এবং তারার নির্বাচন ভারতীয় ক্রিকেট মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। কেমন? চলো, real time foreign currency settlement system F C S S কোন স্থানে উদ্বোধন হয়েছে বলো? Real time foreign currency settlement system কোন স্থানে উদ্বোধন করা হয়েছে বলো? Real time foreign currency settlement system F C S S কোন স্থানে উদ্বোধন করা হয়েছে? মুম্বাই, নয়াদিল্লি, জিআইএফটি সিটি, গুজরাট, বেঙ্গালুরু, কোথায় বলো? সেটা হলো তোমার জিআইএফটি সিটি গুজরাট, বুঝতে পেরেছো? তো কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি গুজরাটের জিআইএফটি সিটিতে গুজরাট, এই G I F T Gujarat international finance tech city, এই জিআইএফটির অর্থ সিস্টেমটি উদ্বোধন করেন এবং real time foreign currency settle settlement system F C S S বৈদেশিক মুদ্রা লেনদেনের ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা বিলম্ব দূর করবে এবং আন্তর্জাতিক আর্থিক লেনদেনের দ্রুত আরও কার্যকর করে তুলবে এটা, বুঝতে পেরেছো? চলো পরেরটা দশ, ভারত এআই বিনিয়োগের মোট অধি অঙ্গীকার দু হাজার পঁচিশ সালে কত বিলিয়ন মার্কিন ডলার অতিক্রম করেছে? ভারতে এর এআই বিনিয়োগের মোট অঙ্গীকার দু হাজার পঁচিশ সালে কত বিলিয়ন মার্কিন ডলার অতিক্রম করেছে বলো? ভারতে এআই বিনিয়োগের মোট অঙ্গীকার দু হাজার পঁচিশ সালে কত বিলিয়ন? সেটা হলো তোমার হচ্ছে কুড়ি বিলিয়ন ডলার, বুঝলে? কুড়ি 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 বিলিয়ন মার্কিন ডলার। তথ্য প্রযুক্তি মন্ত্রক এই রিপোর্ট অনুযায়ী ভারতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই খাতে বিনিয়োগের মোট অঙ্গীকার দু হাজার পঁচিশ সালে কুড়ি বিলিয়ন মার্কিন ডলার অতিক্রম করেছে। এই এই অঙ্কটি বিশ্বব্যাপী এআই ইকোসিস্টেমের ভারতের গুরুত্বপূর্ণ ক্রমবর্ধমান অবস্থাকে নির্দেশ করে। কেমন? চলো, এনএস আইএনএস মাঘালাদা কোন প্রতিষ্ঠানের তৈরিতে ষষ্ঠ এসডব্লিউসি জাহাজ? মাঘালাদা কোন প্রতিষ্ঠানের তৈরি ষষ্ঠ এস ডাব্লিউসি জাহাজ বলো? বলো কোন সংস্থানের তৈরি বলো?
সেটা হলো Cochin shipyard limited, Cochin shipyard limited, বুঝতে পেরেছো? তো এই আইএনএস মাগালাত হলো কোচিন শিপইয়ার্ড লিমিটেড দ্বারা নির্মিত ষষ্ঠ anti submarine warfare shallow watercraft জাহাজ। এটি অত্যাধুনিক জাহাজটি ভারতীয় সেনাবাহিনী সাবমেরিন ও ওয়ারফেয়ার ক্ষমতাকে উল্লেখিত শক্তিশালী করবে, বুঝতে পেরেছো? চলো, ইন্ডিয়া এআই ও হু ওয়ার্ল্ড হেলথ যৌথভাবে কোন বিষয়ে গ্লোবাল কল ফর অ্যাবস্ট্রাক্টস চালু করেছে বলো? ইন্ডিয়া এআই ও WHO যৌথভাবে কোন বিষয়ে গ্লোবাল কল ফর অ্যাবস্ট্রাক্ট চালু করেছে? শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, আর্থিক অন্তর্ভুক্তি। উত্তর হবে স্বাস্থ্যক্ষেত্রে, বুঝতে পেরেছো? স্বাস্থ্যক্ষেত্রে। তা ভারতের ইন্ডিয়ান এআই উদ্যোগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু যৌথভাবে স্বাস্থ্যক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে এই গ্লোবাল কল ফর সাবস্ট্রাক্ট চালু করেছে এবং এই উদ্যোগ বিশ্বব্যাপী এআই এর মাধ্যমে স্বাস্থ্য খাতে উদ্ভাবন ও গবেষণা বাড়াবে। কেমন? চলো তেরো, কোন ফিনটেক পুরস্কার কোন ফিনটেক পুরস্কার অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বব্যাপী সেরা উদ্ভাত উদ্ভাবকদের সম্মানিত করেছে হয়েছে? কোন ফিনটেক পুরস্কার অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বব্যাপী সেরা উদ্ভাবকদের সম্মানিত করেছে বলো? কোন ফিনটেক করেছে বলো? সেটা সেটা হলো তোমার হচ্ছে গ্লোবাল ফিনটেক অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ। এ গ্লোবাল ফিনটেক অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ ফিনটেক অ্যাওয়ার্ড এটা কি একটি মর্যাদাপূর্ণ পুরস্কার অনুষ্ঠান যার মধ্যে বিশ্বব্যাপী ফিনটেক ক্ষেত্রে ব্যতিক্রমী উদ্ভাবন ও অবদানের ক্ষেত্রে প্রতিষ্ঠান ব্যক্তিদের সম্মানিত করা হয়। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? চলো চোদ্দ, চীন ও ভারতের সীমান্তে নিহতে সংঘর্ষ সৈনিকদের স্মরণে কোন দিন পালন করা হয়? ওই সলিডারিটি ডে। সলিডারিটি ডে কবে পালন করা হয়? যেটা বললাম তোমাদের একটু আগে বলেছি। চোদ্দ চীন ও ভারতের সীমান্ত সংঘে সংঘর্ষে, সেটা হলো তোমার হচ্ছে কুড়ি অক্টোবর, বুঝলে? এদিন বিশ্ব সলিডারিটি ডে হিসাবে পালন করা হয়। কেমন? চলো, আচ্ছা যদিও এটা সরি দেখো এটা একুশে পালন করে, কুড়ি অক্টোবর এটা হয়েছিল মূলত, বাট ওই মধ্যরাতের দিকে যুদ্ধগুলো হয়তো মূলত এটা একুশে অক্টোবরই করো, বুঝলে? একুশে অক্টোবর করো। আর হলো দিনটিকে ভারত যুদ্ধের ঐক্য হিসেবে এটা একুশে অক্টোবর করো, কিন্তু যুদ্ধ শেষ হয়েছিল পরের দিন, মানে চলেছিল একুশে অক্টোবর হবে, বুঝতে পেরেছো? তাই বলি। আচ্ছা, নোবেল লিটারেচার পদার্থবিদ চেন নিং হিয়াং কোন ক্ষেত্রে অবদানের জন্য পরিচিত? নোবেল লিটারেচার নোবেল লিটারেট লিটারেট তোমার পদার্থবিদ চেন নিং ইয়াং কোন ক্ষেত্রে অবদানের জন্য পরিচিত? উত্তর হবে তোমার সিমেট্রি ব্রেকিং তত্ত্ব। নোবেল বিজয়ী পদার্থবিদ চেন নিং ইয়াং ও প্যারিটি সিমেট্রি ব্রেকিং নামক ক্রান্তিকারী তত্ত্বের জন্য সুপরিচিত ছিলেন। তিনি এই তত্ত্বটি দুর্বল নিউক্লিয় বলের প্রকৃতির উপর মৌলিক উপাদান অবদান রেখেছিল এবং আধুনিক পদার্থ ভিত্তি করে এটা মানে ভিত্তিকে এটা গঠনে সাহায্য করে। কেমন? চলো, ভারত পিডিএমসি স্কিম, ভারতের পিডিএমসি স্কিমের নতুন সংস্কার কোন খাতে মাইক্রো সেচ উন্নয়নে করা হয়েছে বলো? ভারতের পিডিএমসি স্কিম এর নতুন সংস্কার কোন খাতে মাইক্রো সেচ উন্নয়নে করা হয়েছে বলো? সেটা হলো তোমার কৃষি ও জল মন্ত্রণালয়, কৃষি আর জল মন্ত্রণালয়, কৃষি জল মন্ত্রণালয় per drop more crop, per drop more crop স্কিমকে তোমার সংস্কার করেছে এবং এই স্কিম লক্ষ্য হলো কৃষি জল সম্পদ খাতে মাইক্রোসেচ প্রযুক্তি যেমন ডিপ ইরিগেশন উৎসাহিত করা এবং যাতে জল ও সম্পদের সর্বোত্তম ব্যবহার করা যায়। কেমন? চলো সতেরো, কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করেছে গ্রামীণ স্থানীয় সংস্থাকে শক্তিশালী করতে পনেরোতম অর্থ কমিশনের আওতায় বলো? কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করেছে স্থান গ্রামীণ স্থানীয় সংস্থাকে শক্তিশালী করতে পনেরোতম অর্থ কমিশন আওতায় বলো? সেটা হলো তোমার হচ্ছে সাতশো তিরিশ কোটি, বুঝলে? তা কেন্দ্রীয় সরকার পঞ্চদশ অর্থ কমিশনে, যেটা তোমার হচ্ছে ফিফটিন ফাইন্যান্স কমিশন সুপারিশ অনুযায়ী গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিকে রুরাল লোকাল বডি শক্তিশালী করতে সাতশো তিরিশ কোটি টাকা বরাদ্দ করেছে এবং এটি এর অর্থ স্থানীয় প্রশাসন ও গ্রামীণ স্তরের উন্নয়নের কাজে ব্যয় হবে। বুঝতে পেরেছো? চলো, ইউআই ইউআইএডিআই সম্প্রতি কোন প্রতিযোগিতার আয়োজন করেছে বলো? ইউআইএডিআই সম্প্রতি কোন প্রতিযোগিতার আয়োজন করেছে বলো? ইউআইএডিআই সম্প্রতি কোন প্রতিযোগিতার আয়োজন করেছে বলো? সেটা হলো তোমার হচ্ছে মাস্কট ডিজাইন কন্টেস্ট, বুঝতে পেরেছো? Unique Identification Authority of India সম্প্রতি মাস্কট ডিজাইন কন্টে কন্টেস্টের আয়োজন করেছে এবং এই প্রতিযোগিতার মাধ্যমে তারা আধার প্রকল্পের জন্য একটি অফিসিয়াল ভিজুয়ালেন্স অ্যাম্বাসেডর বা মাস্কট নির্বাচন করা হয়েছে এবং আধার সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করবে যে আধার কার্ড। কেমন? চলো, Codex Standards C C H C H eight কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে বলো? Codex Standards C C S C H four eight কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? উত্তর হবে তোমার হচ্ছে আসামে। তা খাদ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সভা Codex Standards C C C H eight ভারতের আসামের গুয়াহাটি রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং এই সম্মেলনে ভ্যানিলা, ধনে, বড় এলাচ সহ মশলা ও ভেষজের জন্য কোডেক্স নাম নির্ধারণ করা হয়। কেমন? চলো কুড়ি, লাস্ট কোশ্চেন, কেন্দ্রে কোন কেন্দ্র কোন রাজ্যে নোটারি সীমা বৃদ্ধি সংক্রান্ত সংশোধনী জারি করেছে বলো? কেন্দ্র কোন রাজ্যে নোটারি সীমা বৃদ্ধি সংক্রান্ত জারি করেছে? সেটা হলো তোমার হচ্ছে তেলেঙ্গানা। তা কেন্দ্রীয় ন্যায় ও আইন মন্ত্রক নোটারি সংশোধনী বিধি দু হাজার পঁচিশ প্রকাশ করেছে, যার মাধ্যমে তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের কর্মরত নোটারিদের সংখ্যা ঊর্ধ্বসীমা বৃদ্ধি করা হয়েছে এবং এই সংশোধনী আইন পরিষেবা আরও দ্রুত সহজলভ্য করতে সাহায্য করবে। তো চলো আজকের ক্লাসে অবধি।
Railway Insight Bangla লিখে সার্চ করবা, শোভন স্যার লিখে সার্চ করবা, এই নম্বরে হাই লোক অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তা চলো আজকের ক্লাসে অবধি আমি শেষ করছি। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও। আজ এই ক্লাসটা আটটা পনেরোতেই হবে, বাট আজকে কারেন্ট ছিল না বলে আমি এখন করিয়ে দিচ্ছি। তো চলো কালকে দেখা হচ্ছে আবার, কেমন? কালকে না, রাত নটা পনেরোই দেখা হচ্ছে। টাটা।